চলছেই সে আক্রমণের সাথে যুক্ত সব সময় বরাবরের মতো হচ্ছে প্রথম আলম এবং নতুন নতুন নাম এগুলোকে আমরা কোল্যাটারাল ড্যামেজ বলবো কিনা জানি না সেটাও দেখছি প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ভাইয়ের নাম দেখছি নাম দেখছি গোলাম মোর্তাজা ভাইয়ের নাম সবাই এখন ভারতের দালাল রয়ের এজেন্ট নানা রকম পর্যায়ের এজেন্ট হিসেবে কথাবার্তা আছে এই আলোচনাগুলো যখন হয় কেন হয় এই প্রশ্নের জবাবে আমার একটা কথা খুব মনে পড়ে আহ মানবতাবিরোধী অপরাধের দায়ে যখন জামায়াত নেতাদের বিচার হচ্ছে তখন একটা স্কাইপ কেলেঙ্কারি বেরিয়েছিল এই ট্রাইব্যুনালের একজন বিচারক কথা বলেছিলেন আমি স্মৃতি থেকে বলছি বিদেশে অবস্থানরত একজন বিশেষজ্ঞের সাথে সেখানে একটা জায়গায় তিনি বলেন সরকার গেছে পাগল হইয়া তারা একটা রায় চায় কারণ হিসাবে আমার এই কথাটা মনে কেন আসলো আমি শেষের দিকে বলবো ডক্টর আসিফ নজরুল মূল টার্গেট তাকে নিয়ে একাধিকবার বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায় থেকে টার্গেট করা হয়েছে এর মধ্যে অত্যন্ত জনপ্রিয় মানুষজন যাদের প্রচুর অ্যাক্সেস আছে প্রচুর কানেকশন আছে অনেক মানুষের সাথে তারা যেমন করেছেন এর বাইরেও একজন খুবই গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টেলেকচুয়াল যিনি এই গণ অভ্যুত্থানকে শেখ হাসিনাকে শেখ হাসিনা থাকা না থাকা ইত্যাদি নানান ইস্যুতে তিনি আমাদের ন্যারেটিভ যেটা তার বাইরে কথা বলেছেন এবং এটাকে যে তার বিশেষ কিছু পরিকল্পনা ছিল এটাকে বিপ্লব বলে শেখ হাসিনা এখন প্রধানমন্ত্রী আছে বলে নানান ইস্যু এনে তিনিও তাকেও আমরা দেখেছি আসিফ রচুরকে আক্রমণ করছেন এবং আসিফ নষ্টের গোড়া আমি আমার গত ভিডিও যেটা আসিফ নজরুলকে নিয়ে করেছিলাম সেখানে বলেছিলাম উনি নন্দ ঘোষ যাই ঘটে সবকিছু তার আর উনি নাকি উকিলি বুদ্ধি দিয়ে এই তাদের ভাষায় বিপ্লবকে প্রীতিমতো কনস্টিটিউশনাল প্রতি বিপ্লবে পরিণত করেছেন আমি আসলে কারো এই আলাপগুলো আসলে আজকে আর খন্ডাতে যাচ্ছি না এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এবং যেসব অভিযোগ ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে আছে করা হচ্ছে সেগুলো খন্ডাতে যাচ্ছে অনেকে দীর্ঘ সময় নিয়ে সেগুলো খন্ডাচ্ছেন আমার কাছে এগুলো এত কাঁচা এত র এত উদ্ভট এত হাস্যকর এত অযৌক্তিক মনে হয় এগুলোকে ধরে ধরে এগুলো ব্যাখ্যা করা আমার কাছে আসলে অপ্রয়োজনীয় মনে হয় সত্যি বলছি তাই এবং সেই কারণে আমি ওই পথে কখনো যাইনি কখনো যাই না আমি ধারণা করি একটা শ্রেণীর মানুষ যারা এটা কানেক্টেড হতে চান হয়েছেন হন একটা সমাজে কিছু মানুষ এই ধরনের প্রচারণা এই ধরনের প্রেপ্যাণ্ডা এ ধরনের বিষদকারে মিথ্যাচারেও কানেক্টেড হবেন হন আমাদের সবারই কম বেশি কনফার্মেশন বায়াস আছে থাকবেই আমারও নেই তা বলছি না আমারও আছে আমাদের প্রত্যেকের আছে আমরা যারা অস্বীকার করি আমাদের বায়াস নেই তারা আসলে সঠিক কথা বলি না ভুল কথা বলি যাই হোক প্রশ্নটা আসলে ওই জায়গায় ডক্টর আসিফ নজরুল টার্গেট হচ্ছেন কেন প্রথম আলো বারবার টার্গেট হচ্ছেন কেন এখন নতুন নতুন নাম যুক্ত হচ্ছে শফিকুল্লাহ আলম গোলাম মুরতাজা অবশ্য তাদের দুটো পাপ আছেই গোলাম মুর্তা তো ডেলিস্টারের বাংলা বিভাগের সম্পাদক ছিলেন মহাপাপ ডেইলি স্টারে চাকরি করেন উনি শফিকুল আলম ভাইও প্রথম আলোর সাংবাদিকতার পক্ষে দাঁড়িয়ে বারবার কথা বলেছেন বিরাগ ভজন হয়েছেন হবারই কথা এবং এখন নতুন নতুন ডাইমেনশন যোগ করা হচ্ছে সব কিছুর সাথে এবং আমাদের জনগণের সামনে তাদেরকে বিরাট শত্রু হিসাবে উপস্থাপন করা হচ্ছে অথচ এই দুজনেরও অসাধারণ ভূমিকার কথা আমরা জানি সত্যিকার অর্থেই জানি কোনো কোনো জায়গায় তাদের মতের সাথে আমাদের দ্বিমত হতে পারে কিন্তু যারা আমরা তাদেরকে চিনি মানে তাদের লেখার সূত্রে বলার সূত্রে ব্যক্তিগতভাবেও তারা কি কি করেছেন অনেকেই বলছেন অনেকেই লিখছেন দুজনই সাংবাদিক তো পেশাগতভাবে অ্যাক্টিভিজম থেকে একেবারেই দূরে ছিলেন না সুতরাং গুরুত্বপূর্ণ অবদান তাদের আছে এভাবে নতুন নতুন নাম যুক্ত হবে এখানে আমরা ধরে নিতে পারি কারণ নতুন নতুন নাম যুক্ত করা গেলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটার প্রসঙ্গে আসবো সেটা চরিতার্থ করা সহজ হয় আমরা এর মধ্যে অনেকে এটাকে রাইটলি আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে মানে তাদের ভাষায় যে বিপ্লব আমরা যেটাকে গণভ্যুত্থান বলি এটা অবশ্যই বিপ্লব না প্রথম দিন থেকে এটা কনটেস্ট করছি বিপ্লব বলে দেশটাকে নিয়ে শেখ হাসিনার ভাষায় ছিনিমিনি খেলতে চাওয়া হয়েছিল সেটা বিরুদ্ধে ড আসিফ নজরুল দাঁড়িয়েছেন উনি আলোচনা করেন একাই যে করেছেন তা না যা যা হয়েছে সবার মধ্যে আলোচনা করে করার মাধ্যমেই এটা হয়েছে কিন্তু উনি যেহেতু এটাকে তথাকথিত বিপ্লবে পরিণত করেননি সে কারণে ওনার দোষ উনি টার্গেট এই দায় তার নিতে হবে এই অপরাধ তার কারণ উনি ওই কিছু মানুষের এক্সপেকটেশন ফুলফিল করেননি তাই সেটা নিতে হবে তাদের অনেক খোয়াব ছিল বিপ্লব করে বিপ্লব বানিয়ে কি করবেন সেটা পূর্ণ হয়নি এরপরও এখন পাল্টা কি করা যেতে পারে পাল্টা যা করা যেতে পারে সেটা হচ্ছে নতুন করে আবার কি সেই তথাকথিত বিপ্লবী সরকার গঠন করা যাবে এবং সেই ঘটার গঠন করার মাধ্যমে কি করা যেতে পারে সেটার খোয়াব আছে সেটার আলাপ আছে ধারণা তারা করেন যে ডক্টর আসিফ নজরুল সেখানেও একটা ব্যারিয়ার দিচ্ছেন বাংলাদেশে এখন এই মুহূর্তে যে পরিস্থিতি আছে সে পরিস্থিতিতে একটা বিপ্লবের কথা বলবেন এখানে একটু অপ্রাসঙ্গিক হলেও যোগ করে রাখতে চাই কনস্টিটিউশনের মধ্য থেকে যেন শাহাবুদ্দিন চুপপুর কাছে শপথ নিয়ে উপদেষ্টা হওয়া কেউ তীব্র সমালোচনা করা হয়েছিল অথচ সিরিয়াতে বাসার আল আসাদের পতনের পর যারা বাসারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছে গত ১৩ বছর তারা এসে সবকিছু নিজের মতো করে নিয়ে নেননি দখল করে নেননি যাননি তিনি থেকে বলেছেন যে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন করবেন স্মুথ ট্রানজিশন এবং বাহিনী ঢুকে রাষ্ট্রীয় সবকিছু দখল করে ফেলেনি তারা অপেক্ষা করেছেন তারা তাদের অন্তর্বর্তী যে প্রধানমন্ত্রী আছে তাকে ঠিক করে দিচ্ছেন তিনি দায়িত্ব নেবেন বাসারের প্রধানমন্ত্রীর কাছ থেকে ওখানে জানি না কোনো বুদ্ধিজীবী এটাকে বিপ্লব হাত করে দিচ্ছে টিচ্ছে আলাপ করছে কিনা যাই হোক আমরা আমাদের প্রসঙ্গে ফিরি এর বাইরে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে যে আমাদের সরকারের মানে মানে আমি আওয়ামীর রেজিমের কথা বলছি তাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের মধ্যে নানা রকম সংঘাত দ্বন্দ্ব তৈরি করে দেওয়া অনৈক্য তৈরি করে দেয়া বহু মানুষ বহু রকম মতামত নিয়ে আসবে কিন্তু ট্যাগ দিয়ে আমি বারবার সমালোচনা থাকতে পারে আমি প্রথম আলোর পক্ষে কথা বলেছি কারো ভালো না লাগতে পারে তিনি মনে করতেই পারেন প্রথম আলো খুবই ইজিল একটা বস্তু কিন্তু এটা বলার জন্যই আমি ভারতের দালাল হয়ে যাওয়া অবশ্য ভারতে নাকি অনেক লেয়ারের রয়ের নাকি অনেক লেয়ারের দালাল দালাল আছে জানি না আহ কোন লেয়ারে কি আছে আরো লেয়ার আছে কিনা বলার বাইরে কিন্তু আপনি এই যে ট্যাগ দিচ্ছেন মানুষজনকে আমি দেখলাম এই ট্যাগকে টার্গেট করেই উপদেষ্টা জানাব আসিফ মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন আমরা সাধুবাদ জানাই কারণ গতবারও আমি আমার ভিডিওতে বলেছি অনেকে লিখেছেন ফেসবুকে বা অন্যান্য জায়গায় যে ডক্টর আসিফ নিয়ে যখন বিভৎস করা হচ্ছে তখন বিশেষ করে উনি তিন চার পাঁচ তারিখে কোথায় কি করেছেন কি ছিলেন বলে যেসব অভিযোগ গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সেগুলোর ব্যাপারে তো তাদের বক্তব্য থাকতে পারতো তিনি তারা শেষ পর্যন্ত কথা বলছেন এটা চালিয়ে যেতে হবে আমরা বারবার বলছি আমাদের প্রত্যেকের সমালোচনা থাকতে পারে আসিফ রুজুল সমালোচনার উর্ধে থাকবেন কেন অবশ্যই সমালোচনার মধ্যে থাকবেন উনি পুরো এন্টায়ার প্রিভিয়াস সময় এখনকার সময় কি করেছেন সেটা এক জিনিস আর যাবতীয় যত কিছু শুধুমাত্র মন গড়া কিছু বলে বলে তাকে দায়ী করে যাওয়া এর চেয়ে বিভৎস কুৎসাত আর কিছু হতে পারে না এবং উনি প্রথম আলোর লোক উনি প্রথম আলো মিলে যাবতীয় যত কিছু বাংলাদেশে অকল্যাণকর সব কিছু এরাই নিয়ে এসছেন এবং প্রথম আলোর পক্ষে কেউ সামান্য যদি বলেন তিনি শেষ তিনি রয়ের এজেন্ট ভারতের দালাল ইত্যাদি ইত্যাদি প্রথম আলোর পক্ষে এবং তার রাইটের পক্ষেও কথা বলা যাবে না এই যে পোলারাইজেশন এগুলোই ফ্যাশিজম আসলে এগুলোই ফ্যাশিস্ট অ্যাটিটিউড এগুলোই তাই একদম সরাসরি যদি বলি শেখ হাসিনার বিরুদ্ধে ট্যাগিং এর অভিযোগ করতাম আমরা এখন ঠিক সেই ট্যাগিং দেখছি সেই একই রকম মতামত চাপিয়ে দেওয়ার বাইরে আর সবাই শত্রু এই আলাপ দেখছি আই রিপিট সমালোচনা হতেই পারে যে কারো হতে পারে আমি প্রথম আলোকে সমর্থন করে যখন ভিডিও করছি আপনার ভালো না লাগিয়ে সমালোচনা করুন বলুন আমি কোথায় কোথায় ভুল আছে হতেই পারি বা সবসময় কে ভুল শিখে সঠিক এটা ডিসাইডেড হবে না কতটা ডিসিশন আমাদের ফিলোসফিক্যালি নিতে হবে সেটা সেই ভাবে দেখতে হবে কিন্তু না এগুলো করা যায় রেডিক্যালাইজেশন করতে হবে পরস্পরের মধ্যে সংঘাত দন্দে মেতে উঠব লেগে যাব পরস্পর পরস্পরের বিরুদ্ধে লাভ ভারতের তারা চাইছে বাংলাদেশে কয়েকটা স্টেবল পরিস্থিতি তৈরি না হয় সরকার ডিস্টেবিলাইজড হোক যত রকমভাবে এটা করা যায় সেটা তাদের চাওয়া সুতরাং কার চাওয়া ফুলফিল্ড হচ্ছে আমরা বুঝতে পারি অ্যাট দ্য সেম টাইম বাংলাদেশে কোনো সেন্ট্রিস্ট ফোর্স কোনো লিবারেল ফোর্স যেন না থাকে আপনাকে আমাকে সবাইকে সেন্ট্রিস্ট ফোর্স ফলো করতে হবে না লিবারেল কাউকে পছন্দ করতে হবে না কিন্তু তার জায়গাটা সমাজে থাকবে রাষ্ট্রে থাকবে তার অধিকার থাকবে এটা নিশ্চিত করতে হবে আমি খুব খোলাখুলি যদি বলি আমি বহুবার বলেছি জামায়াতের রাজনীতি আমি পছন্দ করি না ওদের যে আইডেন্টি পলিটিক্স আমি পছন্দ করি না কিন্তু জামায়াতের বাংলাদেশে কনস্টিটিউশন মেনে আমাদের নমস মেনে যে রাজনীতি করছে সে অধিকার তাদের আছে তাদের এই অধিকার কোথাও যদি লঙ্ঘিত হয় তার বিরুদ্ধে আমি কথা বলবো আপনাদের মনে থাকার কথা যেন আমার ভিডিও নিয়মিত ভাবে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদের নাকি কবে তারা মতৈক্যে পৌঁছেছিলেন যে ছাত্র শিবিরকে তারা অপারেট করতে দেবেন না আমি প্রশ্ন করেছিলাম কোন অধিকারে তারা এটা করতে পারেন বা এখনো এই আলাপ তারা কোথেকে আনেন আর ছাত্র সংগঠন যদি নিষিদ্ধ না হয় প্রত্যেকটা জায়গায় তাদের অপারেশন চালানোর মতো অধিকার আছে শুরু তাই না আমির যেমন বক্তব্য দিয়েছেন বেশ কঠোর সমালোচনা করেছি একটু যোগ করতে চাই একটা অনুষ্ঠানে তার সাথে আমার প্রথমবারের মতো দেখা হয়েছে আমার ভাল লেগেছে উনি এসে রীতিমতো আমাকে জড়িয়ে ধরেছেন এবং তার সমালোচনা করা নিয়ে বলছেন হ্যাঁ আমি যেন সেটা করে যাই আমার যেটা মনে হয় হ্যাঁ আমি তাদের ওই গণতান্ত্রিক অধিকারটা দেখছি উনি অ্যাকোমোডেটিভ মানুষ উনি বলছেন না জামায়াত সব সঠিক করছে জামায়াতের প্রশংসাই করে যেতে হবে সো এই জায়গাটা হচ্ছে বেসিক জায়গা যে গণতন্ত্রের জায়গা আমরা চাই সুতরাং সমাজের লিবারেল কোনো ফোর্স কোনো সেন্ট্রিস ফোর্স রাখা যাবে না এগুলো গুরুত্বপূর্ণ কারণ প্রত্যেককে তার মতো করে তাদের মতো করে ভারতের সমালোচনা বা অন্যান্য ক্ষেত্রে যা যা করা সব করতে হবে সবকিছু কিছু এক রকম করে ফেলাই ফ্যাসিজম খুব সহজ ভাষায় যদি বলি সবাইকে একই হতে হবে আমি শ্রেষ্ঠ কথা বলেছি আমি যা বলেছি এটাই সঠিক এটাই বেস্ট সবাইকে এটা মেনে চলতে হবে আরেকটা জিনিস এখানে জরুরি সেটা মনে রাখা দরকার সেটা হচ্ছে ওই যে শুরুতে সরকার গেছে পাগল হইয়া তাদের একটা তারা একটা রায় চায় কথাটা কেন বললাম যারা আসিফ নজরের বিরুদ্ধে লেগেছেন তারা একটা সাফল্য চান তারা বাংলাদেশকে কেন্দ্র করে বহু কিছু ঘটাতে চেয়েছিলেন তারা চেয়েছিলেন বাংলাদেশে একটা সকল বিপ্লবী সরকার হবে সেটা ঘাড়ে চড়ে তারা বাংলাদেশকে ধারণা করা হয় আমরা বিভিন্ন কিছু একত্র করে একটা চরম রাইটেস্ট সরকার কায়েম করবেন ইচ্ছে মতো যা ইচ্ছে তা করবেন কনস্টিটিউশন না আইন নেই ডিক্রি জারি করে করে তারপর নানা কিছু চেষ্টা করেছেন তারা প্রেসিডেন্টকে সরানোর চেষ্টা করেছেন তারা সেনা প্রধানকে সরানোর চেষ্টা করেছেন তারা নতুন করে সেকেন্ড পাবলিক ঘোষণা করিয়ে কনস্টিটিউশন এখনো স্থগিত করে দাও সেটা চেয়েছেন কোন উপদেশটাকে পদে না রাখানোর চেষ্টা করেছেন কোথাও তো পেরে ওঠেননি এই ব্যর্থতা যখন একটার পর একটা হতে থাকে প্রথম আলোর বিরুদ্ধে টেন বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখানো কোনোটাই এখন পেরে ওঠা হয়নি যে তারা যে মহাবিপদে পড়ে গেল বন্ধ করে দিল বা চাপে পড়ে তাদের সম্পাদক সহ সবাইকে পরিবর্তন করে ফেলল কোথাও কোনো সাফল্য নেই সুতরাং তারাও গেছে পাগল হইয়া তারা একটা সাফল্য চায় এসব করে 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 আসিফ নজরুলকে যদি তিক্ত করে ফেলা যায় উনি যদি পদত্যাগ করে ফেলেন একটা সাফল্য হবে তাহলে সেই সাফল্যটার চেষ্টায় তারা আছেন বলে আমরা মনে করতে পারি অনেক কিছু অনেক পারপাস হবে একজন মানুষ যিনি রাইট তাকে একটা সরানো গেল সাফল্য পাওয়া গেল এবং সাফল্য হিসেবে দেখানো যাবে প্রথম আলোর লোক প্রথম আলো বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ লিবারেল মতবাদের প্রতিনিধিত্ব করে সেটাকে সরানো সব সবকিছু মিলে ইটস এ গুড প্যাকেজ এই কারণে আসিফ নজরুল বারবার আক্রমণের শিকার এবং যেহেতু পালটা গালিগালাজ গালাজ আসিফ নজরুল করবেন না তাকে গালি দেয়া সহজ যে মানুষটা পাল্টা গালিগালাজ করবেন না একটা জায়গা দু একটা পার উনি বলেছেন এবং সর্বশেষ ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে বলেছেন আর কখনো করবেন না আসলে না করারই উচিত আর অনেক কাজ আছে উনি রাদার কাজ করুন কিন্তু এই ঘটনাগুলো আসলে চলছে এবং চলবে আবারও বলছি এলিস বড় হবে এলিস বড় হবে আমরা যেন নিশ্চিত থাকি এক্সট্রিমিস্ট পথে তাদের মতো এক্সট্রিমিজম যারা চায় করতে চায় তাদের পথে যারা যাবেন না তাদের উপরে ট্যাগ হবে তারা সবাই আক্রমণের শিকার হবেন আমি নিজেও প্রাথমিকভাবে কিছুটা হয়েছি আরও হব আমি জানি কিন্তু আমাদের এই কথাগুলো আসলে একটু রাখা দরকার আছে তবে আমি এটুকু বলতে চাই আমাদের যেন আমরা যেন আমাদের সংকটটা আইডেন্টিফাই করতে পারি আমাদের এই জিনিসটা বুঝতে পারি আমরা কে কোন উদ্দেশ্যে কেন এগুলো করছি সেগুলো যেন বুঝে উঠি বাংলাদেশে উদার গণতান্ত্রিক বাংলাদেশে আমরা এটা কখনো দেখতে চাইব না ট্যাগ করা কাউকে শত্রু বানানো কাউকে অপর বানানো এবং কারো বিরুদ্ধে জঘন্যতম মিথ্যাচার দিয়ে কাউকে অ্যাসল্ট করা এটা কারো মানে ব্যক্তিগত আক্রমণ ব্যক্তিগত আক্রমণের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যেটা হয় অপ্রাসঙ্গিক বিষয় কিন্তু ওটা আছে না ব্যক্তিগত মিথ্যা কথা দিয়ে মানুষকে ভাষায় আক্রমণ করা এই চর্চাগুলো ভবিষ্যতের বাংলাদেশে আমরা দেখতে চাই না আমরা যেন ডিনাউন্স করি আমরা যেন এই মানুষগুলো হাসিফ নজরুলের মতো মানুষগুলো আবারও বলছেন ভুল করতেই পারেন কিন্তু যে মানুষটা বাংলাদেশের পাবলিক ইন্টেলেকচুয়ালের পাবলিক ইন্টেলেকচুয়ালের একজন প্রতিনিধি হিসেবে দাঁড়াতে পারেন আমি ওনার মতো কনসিস্ট্যান্ট পাবলিক ইন্টেলেকচুয়াল খুব কম দেখেছি বাংলাদেশে বাংলাদেশের এই দুর্ভাগা নিষ্ফলা সময়ে আমাদের সোকল্ড বুদ্ধিজীবী আসলে আমাদের পাবলিক ইন্টেলেকচুয়াল হাতে গুনতে পারবো আমরা কয়জন ছিল অনেক পরিচিত মানুষ যারা ইভেন জুলাইয়ে এসে কঠোর কথা বলেছেন অনেককেই আমরা আসলে শেখ হাসিনার এন্টায়ার টাইমে তেমন মেজর কিছু করতে রাতে পর দেখিনি দেখুন যারা জুলাইতে এসে অনেক কথা বলেছে কয়েকজন আঠারো সালের পর বলেছে যে এই রাতে সিল মারার পর তাদের আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই বলে নেই সে বিরল মানুষদের একজন আসিফ নজরুল তাকে এই রকম এই রকম অপমানিত করার চেষ্টা করা হচ্ছে যদিও আমি মনে করি অন্যায় অন্যায্যভাবে ভাবে কাউকে এরকম আক্রমণ করা যিনি অত্যাচারিত হন আসিফ নজরুল নিপীড়িত হচ্ছেন অত্যাচারিত হচ্ছেন এতে তার অসম্মান হয় না অসম্মান হয় তাদের যারা এটা করার চেষ্টা করছেন অবশ্য এটা করে যে তিনি অসম্মান